ইরান-ইসরাইল যুদ্ধের সর্বশেষ খবর। ইরানে ইসরায়েলের পাল্টা হামলা। ইসরায়েলের বিমান হামলায় তেহরানে আইআরজিসি সদর দপ্তর লক্ষ্যবস্তু করা হয়েছে। তেহরানে গোয়েন্দা মন্ত্রণালয়ের ভবনে ইসরায়েলের বিমান হামলার খবর পাওয়া গিয়েছে। মোসাদ পরিচালিত এফপিভি ড্রোন হামলায় তেহরানের পুলিশ সদর দপ্তরের ভবন আঘাতপ্রাপ্ত হয়েছে। ইরানের অনুরোধে ইরাকি সেনাবাহিনী ময়সান অঞ্চলে পেন্টোসির ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে। এই পদক্ষেপ এলাকার নিরাপত্তা বাড়াতে এবং আকাশসীমা রক্ষা করতে নেওয়া হয়েছে। ইসরায়েলি হামলায় তেহরানে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের ভবন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। Iran ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করেছে। Iran থেকে ইসরায়েলের লক্ষ্যস্থলগুলোর দিকে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইরানের সাউথ পার্স গ্যাস ক্ষেত্রে ইসরায়েলের হামলা। বিশ্বের সবচেয়ে বড় সাউথ পার্স গ্যাস ক্ষেত্র ইসরায়েলের হামলাকে গালফের একজন উচ্চপদস্থ কর্মকর্তা অবিবেচক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, এই হামলা বৈশ্বিক জ্বালানি নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। সাউথ পার্স গ্যাস ক্ষেত্রের কাতার অংশ আমেরিকা, ইউরোপ সহ অনেক দেশের জন্য গুরুত্বপূর্ণ জ্বালানি উৎস। এই হামলা বিশেষ করে কাতারের ও যুক্তরাষ্ট্রের স্বার্থ বিপন্ন করেছে। যদিও মার্কিন বিনিয়োগ শুধু কাতারের অংশেই, তবুও এই উত্তেজনা তাদের সম্পদও ঝুঁকিতে ফেলেছে। তেহরানের পানির বাঁধ ভেঙে দিয়েছে ইসরায়েল। তেহরানের পানির বাঁধ ভেঙে জনজীবনে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে ইসরায়েল। তেহরানের একটি পাইপলাইন নাশকতামূলক হামলায় ধ্বংস হয়েছে বলে প্রতিবেদন পাওয়া গেছে। এর ফলে শহরের রাস্তাগুলো বন্যায় প্লাবিত হয়েছে। তেহরানে ইরানের বিচার মন্ত্রণালয়ের ভবন ইসরায়েলের বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, Iran এবং ইসরায়েল একটি চুক্তি করবে এবং তা করা উচিত, যেমন আমি ভারত ও পাকিস্তানকে চুক্তিতে আনতে সক্ষম হয়েছিলাম। ইসরায়েলের আক্রমণের পর তেহরানের একটি বহুতল ভবন সম্পূর্ণভাবে ধসে পড়েছে, উদ্ধার কাজ চলছে। রয়টার্স সূত্রে জানা গিয়েছে, ইসরায়েলের হামলায় অন্তত চোদ্দ জন ইরানি পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন, যার মধ্যে গাড়ি বোমা বিস্ফোরণও রয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা নেতানিয়াহুর বাসভবন এবং হাদেরা এলাকার একটি বিদ্যুৎ কেন্দ্রের লক্ষ্য করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী তেহরানে গাড়ি বোমা বিস্ফোরণের মাধ্যমে পাঁচটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিরোধের সময় দক্ষিণ গোলান উচ্চভূমিতে আগুন লেগেছে। তেহরান ছাড়ছে সাধারণ মানুষ। আজকের ইসরায়েলি হামলায় তেহরান বড় ধরনের আঘাতের শিকার হয়েছে। তেহরানের মাশহাদ বিমানবন্দরে আগুন লেগেছে। ইসরায়েল তেহরানের আশেপাশে একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালিয়েছে বলে জানা গেছে। ইরানে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা সেখানে একটি জ্বালানি সরবরাহকারী বিমান ধ্বংস করেছে।
Audio Jungle.